আগুন জ্বালো, হাসিনার গদিতে আগুন জ্বালাও একসাথে, লড়াই চলবে, খালেদা জিয়ার লড়বে, খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। Action to action, direct action, Khaleda জিয়ার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, তারেক জিয়ার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। তুমি কে আমি কে, আমি কে, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। কে বলেছে কে বলেছে স্বৈরাচার, স্বৈরাচার। কে বলেছে কে এসে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
সঙ্গে আলী বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিক্ষোভ সমাবেশে আমাদের মাঝে উপস্থিত আছে কুড়িগ্রাম জেলা ছাত্র দলের সংগ্রামী সাধারণ সম্পাদক হাসান জুবাইর হিমেল, সাংগঠনিক সম্পাদক আরমান হোসেন সহ কুড়িগ্রাম জেলা ছাত্র দলের সম্মানিত নেতৃবৃন্দ। আমাদের মাঝে উপস্থিত আছেন কুড়িগ্রাম জেলা ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক চিফাত, ক্রীড়া বিষয়ক সম্পাদক সোহানুর রহমান রনি, স্কুল বিষয়ক সম্পাদক রাঙ্গা সহ জেলা ছাত্র দলের সকল নেতৃবৃন্দ। প্রিয় সমাবেশ, আপনারা জেলা ছাত্র দলের আহ্বানে এই জন্য থেকে এবং আমার যোগ্যতা ও শুভেচ্ছা উপস্থিতি সমাবেশ থেকে ছাত্রলীগের কথাই বলবো, আপনারাও এদেশের সন্তান, যারা আন্দোলন করছে, বাগনা কারো ছেলে কারো কাদের উপরে আন্দোলন করছেন, এর জবাব আপনার হবে। আজকে সারা দেশের পত্র পত্রিকা, ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ায় দেখেন, সরকারের ছায়াতলে থেকে যারা হাজার হাজার কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন করেছে, সেখানে কোনো ছাত্রলীগের নাম পাবেন না। তাহলে আপনারা কেন এই শেখ হাসিনার গদি রক্ষার জন্য তার হাতিয়ার হিসেবে ব্যবহার হচ্ছেন? এই প্রশ্ন আপনাদের প্রতি রইল। প্রিয় সমাবেশ, সারা বাংলাদেশে এই কোটা আন্দোলনের যৌক্তিক আন্দোলনে আপনারাও বলতেছেন, সরকার প্রধান থেকে শুরু করে সরকারের সবাই বলতেছেন কোটার সামঞ্জস্যপূর্ণ সমাধান হওয়া দরকার। তাহলে আপনাদের এই পেটোয়া বাহিনী, এই পুলিশ লেলিয়ে দিয়ে পাঁচ পাঁচটি তাজা প্রাণ কেড়ে নিলেন। সারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান, পাবলিক বিশ্ববিদ্যালয় বন্ধ করে দিয়ে ছাত্রছাত্রীদেরকে হয়রানির মধ্যে ফেলে দিলেন। এর জবাব আপনাদেরকে দিতে হবে। বেশ, আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকবেন। আগামী দিনের আন্দোলন সংগ্রামে জেলা ছাত্র দলের ডাকে কুড়িগ্রাম জেলা ছাত্র দলের পতাকা তলে সভাপতি থাকবেন। আমরা ছাত্র দল কথা দিচ্ছি, এই সাধারণ শিক্ষার্থীবৃন্দের যে কোনো আন্দোলনে আমরা বুক পেতে দিয়ে শরীরে তাজা রক্ত ঢেলে দিয়ে আপনাদের প্রোগ্রাম সফল করব, এই আশা ও আহ্বান রেখে আজকের এই পথসভা এখানে সমাপ্তি ঘোষণা করছি। সেই সঙ্গে আজকে আমাদের দলীয় কার্যালয়ে যে পাঁচজন ভাই মারা গেছেন তাদের গান গায়েবানা জানাজা হবে, আপনারা সকলে উপস্থিত হবেন। ধন্যবাদ সকলকে।
আজকে জোর বার।
অধিকার ছিলাম অধিকার। কে বলেছে, কে বলেছে? আমি কে, তুমি কে? কে বলেছে, কে বলেছে?